হচ্ছে অনেকে রানিং কোকাটেল খোঁজেন, একটা বড় ভাই হচ্ছে ফুল সেটআপ নিয়ে আসছে মাশাআল্লাহ। ফিমেল কোকাটেল পাল
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন, খুবই চমৎকার পেয়ারটা, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার।
ভিউয়ার্স এর মধ্যে চলে আসছি তুষার ভাই সেটআপে মাশাআল্লাহ। সমস্ত কিছু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, মিটিং করতেছে খুব
আছে তাড়াতাড়ি ডিমে চলে আসবে মাশাআল্লাহ দেখেন। রেডটা দেখেন, ওদের রেড বুকের রেড পরিমাণটা দেখেন মাশাআল্লাহ।
দুইটাই রানিং পাখি না, দেখেন পুরো হাতে হাতে চলে আসছে, ফ্লাইট টাইম করা।
রানিং পাখি এটা
হ্যাঁ, ডাক দিলে উড়াল দেখে আসতে হবে।
আচ্ছা, ছেলে না মেয়ে হতে পারে এটা ভাইয়া?
যেগুলো যদি নেন পার পিস পড়বে 1000 করে, পাইট গুলো নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 900 টাকা পার পিস।
দুই জোড়া রয়েছে ভাইয়া
নমিনে
হ্যাঁ, দুই জোড়া আছে।
আচ্ছা, এগুলো 6000 করে না?
6.5।
এটা 6.5 করে।
হ্যাঁ, 6.5 করে নিলে আলোচনা হবে, কম বেশি দেওয়া যাবে।
আচ্ছা, নিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এটা কথা বলে রাখি, এটা হচ্ছে উন্মুক্ত না, এর যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। তো চলুন আজকে ঘুরে দেখে হাটে কি কি উঠছে। আপনারা অনেকে বলেন যে ভাই শুধু পাইকার দেখেন, একটা বড় ভাই হচ্ছে পালক, তো উনি হচ্ছে অনেকগুলো পাখি নিয়ে আসছে বাজিকারের, সবগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার এবং ভালো ভালো পেয়ার আছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা চমৎকার জিনিস দেখতেছিলাম ভাইয়া। এখানে একটা ডিএফ আছে আর একটা কি ভাই জেপিটা ক্লাসিক।
কালকে মধ্যে ডিম পারবো, কালকে মধ্যে ডিম পারবো। শিউরা বাচ্চা আছে,
আচ্ছা, এটা মিউটেশনটা কি ভাই, ক্লাসিকই নাকি? জেপিটা ওই জেপিটার মিউটেশন কি ভাইয়া? ক্লাসিক, ক্লাসিক আর একটা ডিএফ নাকি ভাইয়া?
এই যে এটা ক্লাসিক। এটা হয়
আচ্ছা মাশাআল্লাহ, দেখতেছেন পেয়ারটা খুব বন্ডিং আছে, মিটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এখানে কিন্তু বাচ্চাও আছে, এটা তিনটা বাচ্চা আছে দেখেন,
পাঁচটা বাচ্চা আছে, দুটো বাচ্চা রাখাইছে কি বাসায়?
পাঁচটা বাচ্চা কত না ভাই?
হ্যাঁ, পাঁচটা বাচ্চা আছে। এই যে ভিডিও আছে আমার কাছে।
মাশাআল্লাহ দেখেন মার মতন এবং হচ্ছে বাবার মতন আসে, খুব ভালো কোয়ালিটির পাখিটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবে। এর কি ফুল সেটআপ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ জি, পুরো ফুল সেট আপ, যেভাবে সেভাবে বিক্রি করে আমরা 5,000 দাম চেয়েছি।
ফুল সেটআপ? আচ্ছা, ফুল সেটআপ কত দাম চাচ্ছেন ভাই এটা? আচ্ছা, 5000 টাকা দাম চাচ্ছেন, অলরেডি 3500 টাকা হাটে উঠছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে কিন্তু আরেকটা সুন্দর পেয়ার দেখতেছিলাম ভাইয়া মাশাআল্লাহ, অ্যালবিনো নাকি ভাইয়া?
ইমার্জেন্সি বিক্রি।
Red eye.
জি, রেডাই।
আচ্ছা, এটারও বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা,
এটা করে বাচ্চা ভাইয়া মাশাআল্লাহ। আপনি পাখি কি ভাই সবগুলো পাঁচটা করে বাচ্চা করে নাকি? মাশাআল্লাহ, খুব ভালো কিন্তু ভাইয়া।
পাঁচটা করে ছয়টা করে যত্ন করে দেবে, এই কারণে করে আর কি।
আচ্ছা, কি কি একসাথে যত করেন একটু ভাই আমার ভিউয়ারদের বলে দিতেন।
পরে সিড মিক্স দিতেছি, তারপর আপনার গম, তার মুসুর ডাল, ভুট্টা সব পুরো সিদ্ধ করে, কোয়েল পাখি ডিম সিদ্ধ করে আমি প্রতিদিন খাবার দিই আর কি ওদের জন্য।
এই সব ফুড টাইপের দেন এই তো? ও আচ্ছা, এই জন্য আর কি ভালো রেজাল্ট করে।
এই কারণে বাচ্চা হেলদি হয় আর কি।
এটা ফুল সেটআপ কত চাচ্ছেন ভাইয়া?
এটা ফুল যাবে 1600 টাকা বিক্রি করে দেবো।
1600 টাকা। দাম কম আছে, পাঁচটা বাচ্চা সহ 1600 টাকা।
জি, পাঁচটা বাচ্চা,
যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, লটিনোর সাথে ক্লাসিক দেওয়া আছে, এটারও বাচ্চা আছে পাঁচটা মাশাআল্লাহ ভাই, ছয়টা বাচ্চা মাশাআল্লাহ।
ছয়টা বাচ্চা।
অবশ্যই মাশাআল্লাহ হবে।
স্পেঞ্জেল বাচ্চা বাড়িছে, এটাতে দেখেন, ওই যে স্পেঞ্জেল বাচ্চা বাড়িছে।
ওই দেখেন
স্পেঞ্জেল বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত দাম চাচ্ছেন পুরো সেটআপ?
এটা 250 টাকা ফেরত চাইছি।
এটা 1800 টাকা দাম চাচ্ছেন না?
জি।
আচ্ছা, ডায়মন্ড আবার একটা পেয়ার দেখছি, এটার সাথে বাচ্চা উঠা নাই নাকি? এটা কি ডিম বাচ্চা করে ভাইয়া?
ডিম বাচ্চা করছে এবং মাঝে আরো ডিম পেটে আছে, এটা দিয়ে গেলে ডিম পারবো।
এই ফুল সেট কত চাচ্ছেন ভাই?
এটা বলছে ভাই 1300 টাকা বিক্রি করে দেবো।
1300 টাকা বিক্রি করে দিবেন না? আচ্ছা, এখানে একটা রানিং জোড়া দেখতেছিলাম ভাইয়া বাজিগারের, এটা ডিম বা বাচ্চা নাই না ভাইয়া?
রানিং না না, এটা ডিম পারবো, এটা রানিং আছে, ডিম পারবো।
ডিম বাচ্চা করা।
এটা
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা সেট আপ 800 টাকা বিক্রি করে দেবো।
সেটা 500 টাকা বিক্রি করে দিবেন। আর শুধু পাখি যদি কেউ নেয় সেক্ষেত্রে কত পড়বে ভাইয়া?
জি, 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এখানে আরেকটা পাইটের জোড়া আছে ভাইয়া, এটা কি নিউ এডাল নাকি পেয়ার রানিং পেয়ার?
না, এটা নিউ মেডেল ভাই, এটা 500 টাকা বিক্রি করে দেবো জোড়া।
নিউ এডাল না? এই পেয়ারটা কত পড়বে সেটা? 500 টাকা হলে জোড়া বিক্রি করে দেবেন না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01934363221।
লোকেশনটা ভাইয়া?
ঢাকা কেরানীগঞ্জ কোনটা ব্রাহ্মণগাঁও।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি তুষার ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ সমস্ত কিছু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাইয়া, পার্সিয়ান ব্রিড,
জি ভাই, এটা পার্সিয়ান ভাইয়া, এটা ফ্রেশ, এটা মেল।
মেল না?
জি জি, এটা বয়স ফুল অ্যাডাল্ট ভাইয়া, এটা হিডে আছে।
বয়সটা কেমন আছে ভাই এটা? আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই এটার?
দাম চাচ্ছি ভাইয়া 12,000 টাকা,
12,000 চাওয়া দাম, অবশ্যই কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
আলোচনার মাধ্যমে কিছু কমাইতে পারবো আর কি।
তাছাড়া বড় পাখি দেখতেছিলাম ভাইয়া, পাইনাপেল কোনোর,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আর কি। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর হয়েছে।
চাচ্ছি ভাইয়া 8,500 টাকা।
8,500 টাকা দাম চাচ্ছে না?
জি জি, আর এখানে টেম আছে, হ্যাঁ কিছু কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না? এটা কি ডিএনএ আছে এমনিতে?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ আছে।
আচ্ছা, ডিএনএ আছে, কম বেশি করা যাবে। 8,500 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখানে সুন্দর এক জোড়া বাচ্চা দেখতেছিলাম ভাইয়া।
জি ভাইয়া, এই দুটা টেম বাচ্চা, কোনো কামড় দিবে না, তিনটা এই এখানে একটা আছে।
আচ্ছা, তিনটা আছে মোট না?
জি জি, এটা পড়বে 2000 টাকা, আর ওইটা পড়বে 2500 টাকা করে পিস।
আচ্ছা, পার পিস কত করে যাচ্ছেন ভাইয়া? 2500 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এখানে কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এখানে জোড়া আছে কোনো নাকি তিনটা ছেলে?
জি ভাইয়া, জি ভাইয়া, ঝর্ণা পালের সাথে এই যে লটিনোটা জোড়া। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফিমেল, এটা মেল।
এই জন্মবলের সাথে লটিন হচ্ছে। আচ্ছা, রানিং জোড়া না ভাইয়া?
জি, এটা রানিং জোড়া, জোড়া 6000 টাকা ভাইয়া চাওয়া দাম।
কত পড়বে জোড়াটা ভাইয়া? 6000 টাকা পড়বে। হোয়াইট ফেস মেলটা কত পড়বে?
হোয়াইট ফেসের সাথে এটা জোড়া, রানিং জোড়া।
হোয়াইট ফেস হোয়াইট ফেস জোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটার দাম 4500 টাকা।
আচ্ছা, কত পড়বে জোড়াটা?
আর একটা টেম আছে, এই যে বাচ্চা, হোয়াইট ফেসের বাচ্চা, এটা সুপার টেম।
4500 টাকা।
এই যে সুপার টেম ভাইয়া দেখেন, কোনো কামড় দিবে না।
দেখেন হাতে নিচ্ছে, যারা হচ্ছে টেম পাখি খুঁজতেছেন চাইলে পাখিটা দেখতে পারেন।
হ্যাঁ এটা টেম, এটা টেম, এই যে কোনো কামড় দিবে না।
মাশাআল্লাহ। কত বয়স কেমন হবে এটার?
এটা ফিমেল, এটা বয়স চলতেছে 4 মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
জি এই
আচ্ছা, এখানে ভাই বেশ কিছু বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে বিক্রি করেন?
জি ভাইয়া, এখানে বাজিকা বিভিন্ন দামের আছে ভাইয়া,
একটু ভাইয়া কমের থেকে বেশি রেঞ্জটা বলে দেন আর কি।
সর্বনিম্ন 350 টাকা, 300 টাকা পিস, পার পিস, আর 1000 টাকা পিস আছে এখানে।
আচ্ছা, আর উপরে 1000 টাকা পিসও আছে এখানে, ভালো ভালো মিউটেশন রয়েছে দেখতেছেন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাড কালেকশন আলাদা আলাদা আছে।
আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাই অস্ট্রেলিয়ান কবুতর,
এগুলো একবার ভাই অফারের মতো, একদম কম দামে দিয়ে দিই, জোড়া মাত্র 500 টাকা ভাই, আর কবিতাটা 2500।
কবুতরটা 2500 না? কি জাতের কবুতর ভাই এটা?
হ্যাঁ, ঘুঘু 500। এটাকে বলা হয় ভাইয়া, আমি নিজে নামটা জানি না, কিন্তু এক বড় ভাই আমাকে দিচ্ছে বিক্রি করতে।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, এখানে সুন্দর একটা রানিং জোড়া দিয়েছিলাম আপনার ভাইয়া, লোটন।
এটার নাম বলছিল লোটন, লোটন। হ্যাঁ হ্যাঁ, কবিতাটা লোটন।
আচ্ছা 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 ভাই, এই রানিং,
এটা running master pair, DNA card সহ আছে, যে ডিএনএ কার্ড দেখাই দেই ভাইয়া।
আচ্ছা ডিএনএ কার্ড সহ এবং ব্রিডিং বক্স লাগানো, ডিম বা বাচ্চা ভিডিও ভাইয়া।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ বিডিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স লাগানো এই যে ডিএনএ কার্ড ভাইয়া, সবগুলো ডিএনএ কার্ড আছে, দেখেন আপনারা।
আচ্ছা ডিএনএ কার্ড সহ নিতে পারবেন মাশাআল্লাহ দেখেন।
আরো আছে, এই যে আরো আছে, যার যার লাগবে ডিএনএ কার্ড সব সেল হবে।
আচ্ছা এখানে হলো লাভবার্ড, এটা হলো 15, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে ভাই, সবগুলো আছে।
আচ্ছা এটা কি ফুল সেটে বিক্রি হবে?
এটা ফুল সেট আপ চাইতেছি ভাই ৮,০০০ টাকা ভাইয়া।
৮,০০০ টাকা। কালারটা খুব সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কম বেশি করা যাবে।
জি ভাইয়া, জি। রিং নেটটি আছে, রিং নেটটি আছে ভাইয়া।
আর কি কি পাওয়া যায় আপনার কাছে বলেন? দেশিটা ভাইয়া?
না না না, আমি সব বাইরের পাখি বেশি, দেশি পাখি বিক্রি করি না ভাই।
তবে আপনার ফোন নাম্বার শেয়ার করে দেন এবং দোকানের লোকেশনটা ভাইয়া।
01940697789। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ।
সারা বাংলাদেশে ডেলিভারি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। অনেকে হচ্ছে আপনারা কোয়েল পাখির ছোট বাচ্চা খোঁজেন, বড় বাচ্চা খোঁজেন এবং হাঁসের বিভিন্ন ধরনের খামার খোঁজেন। তো একটা বড় বাচ্চা খামারি তো ভাইয়ের কাছে চলে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে বয়স সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম বেশ কিছু বাচ্চা নিয়ে আসছেন, খুব চমৎকার মাশাআল্লাহ দেখতেছি।
জি ভাই।
এগুলো কি আছে বাচ্চা ভাইয়া?
এবার চীনা হাঁসের বাচ্চা,
দেখেন অনেক সুন্দর লাগতেছে কি আছে বাচ্চাগুলো। বয়স কেমন ভাই এগুলোর?
বয়স ভাই 3 দিন, 12 টাকা, 12 টাকা, 3 দিন বয়স।
3 দিন বয়স না? জোড়া কত করে যাচ্ছিলেন ভাই এগুলো?
জোড়া 300 টাকা,
জোড়া 300 টাকা মাশাআল্লাহ। সাদা বাচ্চা রয়েছে দেখেন মাশাআল্লাহ, জোড়া 300 টাকা করে না? সংখ্যা বেশি নিলে সামান্য কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
আচ্ছা তাছাড়া কিন্তু এখানে কিছু মুরগির বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি জাতের মুরগি বাচ্চা ভাইয়া?
এটা লেয়ার মুরগির বাচ্চা, লাল ডিমের লেয়ার।
লেয়ার মুরগি বাচ্চা। আচ্ছা এগুলো বয়স কতদিন, কত করে যাচ্ছেন?
এটা বয়স 25 দিন, 90 টাকা পার পিস।
কত করে যাচ্ছেন ভাইয়া? 90 টাকা পার পিস। এটা ফাইটার মুরগি বাচ্চা, টাইগার।
টাইগার, টাইগার, এটা বয়স 25 দিন, এটা হলো 120 টাকা পার পিস।
আচ্ছা বয়স কতদিন ভাইয়া? কত করে যাচ্ছেন এগুলো? 120 টাকা পার পিস। আচ্ছা কি মুরগি এগুলো ভাইয়া?
এটা টার্কি মুরগি,
তার কি মুরগি? 7-8 কেজি এগুলো ভাইয়া?
জি এগুলো জোড়া 1000 টাকা পড়বে।
আচ্ছা কত করে পড়বে এগুলো? জোড়া 1000 টাকা। বয়সটা কেমন আছে?
বয়স আপনার 1.5 মাস প্লাস আছে।
1.5 মাস বয়স প্লাস। যারা হচ্ছে কোয়েল পাখি ডিম খুঁজতেছেন চাইলে কিন্তু ওই ডিমও কালেক্ট করতে পারবেন। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
12 টাকা আলি বিক্রি করতেছে ভাই,
12 টাকা খালে বিক্রি করতেছেন। সংখ্যা বেশি নেন অবশ্যই কম রাখা যাবে।
কম রাখা যাবে।
এগুলো সবই কি দেশি ভাইয়া?
দেশি মুরগি, বয়স 2.5 মাস।
বয়স কেমন এগুলোর? 2.5 মাস আছে। কত করে এগুলো ভাইয়া?
এবার কেজি বিক্রি করছে 550 টাকা কেজি,
550 টাকা কেজি না? দুই তিনটা মনে হয় 1 কেজি হয় নাকি?
যে তিনটা 1 কেজি হয়।
তিনটা 1 কেজি হয়। এগুলো সিল্কি ভাইয়া?
সিল্কি, জি, এবার বয়স 1 মাস।
5 আঙ্গুলের না? বয়স কেমন? কত করে যাচ্ছেন এগুলো?
এবার জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা। মিশরি ফার্ম ভাইয়া, বয়স কেমন ভাইয়া?
মিশরীয় ফার্মে ওগুলো বয়স 25 দিন, 120 টাকা পার পিস।
কত করে যাচ্ছেন? 20 টাকা পার পিস। হাঁসের বাচ্চা দেখতেছিলাম, দেশি হাঁস।
দেশি আছে বাচ্চা, ওগুলো বয়স আপনার আছে 15 দিন, 100 টাকা পার পিস।
কতদিন বয়স? কত করে যাচ্ছেন? 100 টাকা পার পিস। কোয়েল পাখিগুলো ভাইয়া?
ওই বাকি 32 দিন বয়সে
আচ্ছা মোটামুটি 45-50 দিনে ডিম পারে।
ডিম পারে, জোড়া 100 টাকা।
আচ্ছা এগুলো কত করে যাচ্ছে? জোড়া 100 টাকা। এগুলো দেশি হাঁসের বাচ্চা না বেজিং হাঁসের বাচ্চা ভাইয়া?
মানে বেজিং আছে আর খাকি ক্যাম্বেল আছে,
আচ্ছা সবগুলো কি জিরো বাচ্চা?
জিরো বাচ্চা।
কত করে কোনটা ভাইয়া?
আপনার খাকি ক্যাম্বেল যেটা 50 টাকা পার পিস,
আর ইয়াগুলো ভাইয়া?
বেলজিয়াম গুলো 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। বড় সাইজের চিনা দেখতেছিলাম ভাইয়া, এটা কতদিন বয়সী?
এটা আপনার 15 দিন বয়সের, এটা আপনার 350 টাকা জোড়া।
এটা কত করে ভাইয়া? আচ্ছা জিরো বাচ্চা থেকে শুরু করে সব রকমের কোয়েল পাখি বাচ্চা এবং হাঁসের বাচ্চা দিতে পারবেন ভাইয়া?
জি অবশ্যই।
আচ্ছা খামারের লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
আমার location Fatullah railway station, phone number 01945557472।
ফতুল্লা হাটে কি প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। হচ্ছে অনেকে রানিং কোকাটেল খোঁজেন, এটা বড় ভাই হচ্ছে ফুল সেটআপ নিয়ে আসছে মাশাআল্লাহ। ফিমেল হলো কোকাটেল পাল, মানে লটিনো কোকাটেল পাল, আর এটা হলো আপনার রেগুলার যে একটা ওইটা লটিনো আর কি।
একটা পাল্ট একটা লুটিনো।
হ্যাঁ ভাই কি ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম আছে দুইটা। হ্যাঁ, দুইটা ডিম আছে অলরেডি।
ডিম আছে। আচ্ছা ডিমটা দেখেন ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ, খোলেন।
এটা কি ডিম বাচ্চা করছে না ভাইয়া?
হুম হুম,
এই যে মাশাআল্লাহ দেখেন ভাইয়া, ডিম সহ নিয়ে আসছে।
এটা 6000 একদম যা আছে টোটাল।
ভাইয়া ডিম কি জমছে ভাইয়া? ডিম জমানো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জমা।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, পাখিগুলো খুব বড় সাইজ রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা হচ্ছে 6000 একদম টোটাল যা আছে।
6000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ
কম বেশি করা যাবে তাই তো ভাইয়া?
সামথিং।
সামথিং না? হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
হ্যাঁ, 4000 একজনে বলে গেছে একটু আগে।
4000 টাকা দাম উঠছে, আপনার সামনে কিছু কমানো যাবে।
হুম হুম,
6000 টাকা দাম চাচ্ছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ফুল সেটা বিক্রি হবে। ভাইয়া ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপনার, যদি কেউ নিতে চায়।
জি জি অবশ্যই।
বলেন ভাইয়া।
017 9631 7475।
07 9631 7475। লোকেশনটা ভাইয়া?
লোকেশন হচ্ছে দেবক, নারায়ণগঞ্জ।
দেবো। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, মাদ্রাসা।
ভিউয়ার্স, আমার কাছে অনেকগুলো পাখি আছে, নতুন নতুন পাখি কিছু কালেকশন আসছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। ফার্স্ট একটা পাখি দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস, আমাকে পার্সোনালটা বলে, একদম নিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন, খুবই চমৎকার পেয়ারটা, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, 100% কনফার্ম ছেলে মেয়ে আছে, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এই ভায়োলেট পেয়ার ৭,০০০ কমে কেউ দিবে না, আমার কাছে যত ছিল। যদি কারো পছন্দ নিতে পারেন, দাম পড়বে একবার ফিক্স ৫,৫০০ টাকা মাশাআল্লাহ দেখেন। তাছাড়া একটা ইয়েলো ফিশার আমার কাছে রয়েছে, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন। ডান পাশে যেটা খাচ্ছে এটা ফিমেল, বাম পাশে যেটা মেল, একদম ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন পেয়ারটা। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। চমৎকার পেয়ারটা ৫,০০০ টাকা হলে কালেক্ট করতে পারবেন। তাছাড়া একটা কম দামি পেয়ার আছে আমার কাছে দেখেন মাশাআল্লাহ, এটা লটিনো পিস পেস আর এটা আপনার অরেঞ্জ অফলাইন। এই পেয়ারটা মাত্র ৩,০০০ টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন, ডিম বাচ্চা করা গ্যারান্টি দেওয়া একদম। তাছাড়া আরেকটা পেয়ার আছে আমার কাছে মাশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের দেখেন, এটা হচ্ছে পাইনাপেল কোন ডিম বাচ্চা করা, এটা মিটিং এর ভিডিও আমার কাছে আছে, মিটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে মাশাআল্লাহ দেখেন। রেডটা দেখেন, ওদের রেড বুকের রেড পরিমাণটা দেখেন মাশাআল্লাহ, দুইটাই রিং পরানো আছে। এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। যারা হচ্ছে কোকাটেল খুঁজতেছেন চাইলে কোকাটেল মেলা দেখতে পারেন, দাম পড়বে মাত্র ২,০০০ টাকা, একদম পুরো ব্রিডিং মেল মাশাআল্লাহ। তাছাড়া বিভিন্ন ধরনের মিউটেশনের বাজিকার আমার কাছে রয়েছে। এখানে জেপি আছে, পাইট আছে, জেপি গুলো যদি নেন পার পিস পড়বে ১,০০০ করে, পাইট গুলো নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ৯০০ টাকা পার পিস। দেখেন নমিনেট পাইট আছে আমার কাছে মাশাআল্লাহ দেখেন। জেপি আছে, পেয়ার আছে, পেয়ার গুলো নিতে পারেন ২৫০০ করে, ডিম বাচ্চা করা পেয়ার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা করে। এখানে একটা যেটা গ্রে কালার বাজিগার আছে বাচ্চা সহ মাশাআল্লাহ, একটা বাচ্চা বড় সাইজ হয়ে গেছে বাচ্চাটা, বাচ্চা সহ যদি কেউ নেন মাত্র ১২০০ টাকা নিতে পারবেন। এখানে একটা পাইট জোড়া আছে মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন, খুবই চমৎকার পাইট জোড়াটা। তাছাড়া এখানে একটা রেইনবো আছে মেল, আর আপনার টিসিবি হচ্ছে ফিমেল, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, মিটিং করতেছে।
এই দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, এই পেয়ারটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এখানে আছে ফ্যালো পেয়ার, ডিম দিয়েছে মাশাআল্লাহ। ফ্যালো পেয়ারে যদি কেউ নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। এখানে একটা সুন্দর ফ্যালো পেয়ার আছে, একটা ব্লু একটা হলো ইয়েলো, মাশাআল্লাহ দেখেন খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, মেল ফিমেল কনফার্ম করা আছে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আরেকটা ফ্যালো পেয়ার আছে আমার কাছে, হোয়াইট ফ্যালো আর আপনার হচ্ছে ইয়েলো ফ্যালো। এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। আরো বিভিন্ন ধরনের পাখি আমার কাছে আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, যার যত পিস পাখি প্রয়োজন দেখে নিতে পারবেন। চাইলে পাইকারি দেওয়া যাবে। বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। আমার ফোন নম্বর হচ্ছে 0928786916। এখানে মধ্যে অনেকগুলো ডায়মন্ড ডাবও রয়েছে, ডায়মন্ড ডাবগুলো আমার 1000 1500 এরকম রেটে আছে। আমার কাছে অনেকগুলো ফিন্সের কালেকশন আছে, গোল্ডেন ফিন্স আছে, হ্যাঁ এগুলো জাবা, অনেকগুলো জাবা রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। অনেকগুলো ব্রিডিং পেয়ার রয়েছে আমার কাছে, চাইলে কালেক্ট করতে পারেন। সুন্দর একটা ডিম বাচ্চা করা, 21টা বাচ্চা দিয়েছিল সিলভার কিং কোয়েল। যদি কারো পছন্দ হয় মাত্র 500 টাকা হলে সিলভার কিং কোয়েলটা নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার গ্যারান্টি সহকারে নিবে। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়। ধন্যবাদ। এর মধ্যে চলে আসছি হাবিবা সেটাবে, মাশাআল্লাহ দেখতেছেন বেশ কিছু কালেকশন রয়েছে, কথা বলা পাখিও রয়েছে এবং সানকোনরও রয়েছে, চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে। তো ভাইয়ের সাথে কথা বলতাম, সেমন ধারণা রাখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম ভাই, তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুন্দর একটা পাখি দেখতেছেন, টিয়া পাখি ভাই, এ মেল না ফিমেল?
হ্যাঁ ভাই, এরা ভাই ফিমেল, কথা বলে ভাই, যে কথা বলতেছে,
আচ্ছা, এটা বিশেষত কি ভাই কথা বলে? মিটু
বলো বলো, ওই দেখছেন কথা বলতেছে।
হ্যাঁ কথা বলে। কি কি কথা বলে ভাই এটা?
হ্যাঁ, এরা মিঠু বলে, বিড়াল ডাকবে, শীষ দেয়, আবার হাসে, এই 6-7টা কথা বলা।
আচ্ছা, আমরা কামড় টামড় দেয় না?
হাফ টাইম ভাই, এটা ফুল টাইম না।
হাফ টাইম না, মানে খাঁচা রেখে দিলে কথা শুনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লগে কথা বলে।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এর দাম চাচ্ছি ভাই 9000 টাকা।
9000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ, কম বেশি দিতে হবে।
আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা তোতা পাখি দেখতেছিলাম ভাই, এটা কি টেম করা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টমেটো
আচ্ছা মাশাআল্লাহ দেখেন, যারা হচ্ছে খেলা প্রিয় পাখি বুঝতেছেন তাহলে দেখতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দেখেন। আচ্ছা, ছেলে পাখি না ভাই না মেয়ে পাখি?
এটা মেয়ে মেয়ে মেয়ে।
আচ্ছা, কেমন দাম যাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
6000 টাকা, অবশ্যই কম রাখা যাবে। তাছাড়া সুন্দর একটা চমৎকার জিনিস দেখতেছি, আমাদের ফতুল্লাহাটে সচরাচর দেখা যায় না, স্নান করেন মাশাআল্লাহ দেখেন রেডের পরিমাণটা দেখেন খুবই চমৎকার।
সান করলে।
যদি হাতে নিয়ে দেখাবেন রেডের পরিমাণটা,
হ্যাঁ হ্যাঁ, ফুলটা মায়া এই পাগলা তো।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ভাই লাল টকটকে পুরো চমৎকার।
হ্যাঁ
এটা বয়সটা কেমন হবে ভাইয়া?
ভাই, ভাই রানিং পাখি এটা।
রানিং পাখি না? দেখেন পুরো হাতে হাতে চলে আসছে, ফ্লাইট টাইম করা।
হ্যাঁ, ডাক দিলে উড়াল দিয়ে কাছে আসে।
আচ্ছা, ছেলে না মেয়ে হতে পারে এটা ভাইয়া?
এটা ভাই সঠিক বলতে পারবো না।
মানে বিয়ে না করলে আর কি বলতে পারবেন।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই মাত্র 15,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন এটা ভাইয়া? মাত্র 15,000 টাকা স্নান করুন মাশাআল্লাহ দেখেন ফুল সেপ টেম করা। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, সামান্য কিছু কম রাখা যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা পাইনাপেল আর হলো গ্রিন চিক পেয়ার দেখতেছিলাম ভাইয়া, কেমন দাম ভাইয়া জোড়াটার?
হ্যাঁ, এটা 7,000 টাকা।
7,000 টাকা চাওয়া দাম, অবশ্যই কম রাখা যাবে। আচ্ছা, এখানে সুন্দর একটা বাজিকার পেয়ার দেখতেছিলাম, এগুলো 800 করে জোড়া না?
তাহলে মাত্র 800 টাকা করে দিলাম।
মাশাআল্লাহ বেশ কিছু পেয়ার রয়েছে, পাইটও রয়েছে, সব 800 করে। ফিন্সগুলো কত করে?
এটা 1200 টাকা।
1200 টাকা। কোকাটেল দেখতেছিলাম ভাই, অনেকে কোকাটেল খোঁজে।
হ্যাঁ, এটা মাত্র 6500 টাকা করে অ্যালবিনো।
অ্যালবিনো 6500 টাকা, একসময় 14,000 15,000 করেও কিনছি আমরা মাশাআল্লাহ দেখেন বড় সাইজে দুই জোড়া রয়েছে ভাইয়া।
হ্যাঁ ছিল, হ্যাঁ সাইজ আছে 500 অনেক বড় সাইজ। হ্যাঁ, দুই জোড়া আছে।
আচ্ছা, এগুলো 6000 করে না?
6.5।
এটা 6.5 করে।
হ্যাঁ, 6.5 করে নিলে আলোচনা হবে, কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, নীল আলোচনা সাথে কম রাখা যাবে। লটিনাটা ভালো সাইজ দেখতেছিলাম ভাইয়া, ৫,৫০০।
হ্যাঁ, এটা বড় মাত্র ৫,৫০০ টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আপনি দিয়েছিলাম গ্রে আছে আর চিনামন পাল। এটা কি ভাই ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ, রানিং পাখি।
এটা কত ভাইয়া?
তারপর ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আচ্ছা, ফিন্স দেখতেছিলাম ভাইয়া, রানিং জোড়া
হ্যাঁ, রানিং করা। এটা জাম্বু পিস বলে ভাই, এটা ১২০০ টাকা।
জাম্বো ফিন্স না? কত পড়বে জোড়া? ১২০০ টাকা। ডায়মন্ড আপটা ভাইয়া মাত্র ১,০০০ টাকা পড়বে না?
ডায়মন্ডটা মাত্র ১০০০ টাকা।
আচ্ছা, এখানে বেশ কিছু কোকাটেল দেখতেছিলাম, সিঙ্গেল সিঙ্গেল সব।
এই সব ফিমেল ভাই, এটি মাত্র ২৫০০ টাকা পিস।
পার পিস কত করে ফিমেল গুলো? মাত্র ২৫ টাকা পার পিস পড়বে। তিনটা ফিমেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফিমেল।
আর এটা ফিমেল। আচ্ছা, গ্রিন চিকটা পাইনাপেলটা কত ভাই?
পাইনাপেলটা পড়বে ভাই ৪০০০ টাকা।
৪,০০০ টাকা। সুন্দর একটা তোতা পাখির পেয়ার দেখতেছিলাম মাশাআল্লাহ, বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যা ডিম বাচ্চা করাবেন, সামনে বৈশাখ আসতেছে, তাহলে করতে পারবেন। কেমন সিঙ্গেল দেওয়া যাবে ভাইয়া?
কারো স্যাঙ্গেল লাগে তো স্যাঙ্গেলও দেওয়া যাবে, আছে।
কত পড়বে এটা ভাইয়া?
জোড়া পড়বে ৫,৫০০ টাকা।
জোড়া ৫,৫০০ টাকা। সুন্দর একটা মেল দেখতেছিলাম ব্যাটিং নেটের মাশাআল্লাহ, দেখেন রানিং মেল।
হ্যাঁ ভাই,
কত পড়বে এটা ভাইয়া?
মেলটা পড়বে ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা পড়বে। এই বাজিগারগুলো কত করে ভাইয়া?
এর মাত্র ৫০০ টাকা জোড়া, নিউ অর্ডার সব।
নিউ অর্ডার ৫০০ টাকা করে জোড়া আছে, কম দামে খেলে নিতে পারেন।
হুম,
আপনি এগুলো দেখতেছিলাম ভাইয়া ৮০০ করে জোড়া।
গোগো ৮০০ টাকা জোড়া।
বেশ কিছু রয়েছে দেখেন মাশাআল্লাহ, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন ভাই।
এক জোড়া গুগল আছে দোস্ত আমার কাছে ১৫০।
সুন্দর একটা।
এই যে ফিস, ফিস।
আচ্ছা, এখানে অনেকগুলো ফিস দেখতেছিলাম ভাইয়া, ছেলে মেয়ে মিলানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে মিলানো আছে।
কত করে এগুলা?
এটা ১২০০ টাকা জোড়া।
১২০০ টাকা জোড়া আছে। সুন্দর একটা কথা বলে নাকি ময়নাটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কথা বলো ভাই, বয়স চললে ৫ মাস, যে নেবো কথা শোনা তুমি, সমস্যা নেই।
৫ মাস চলতেছে, মাত্র ৫ মাস।
হ্যাঁ, মাত্র ৫ মাস।
এত সুন্দর কালার চলে আসে মাশাআল্লাহ, দেখেন মাত্র ৫ মাসে খুব চমৎকার কালার চলে আসে।
হ্যাঁ
কথা বলে কি কি বলে মূলত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে। এটা ময়না বলে, মা বলে, কাকা বলে, কথা শোনা তুমি এক কথায় শেষ।
কথা শোনা দিবেন তো? আচ্ছা, কত পড়বে এটা ভাইয়া?
মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা। খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ৪,৫০০ টাকা করে, সব রানিং পেয়ার।
লাভবার দেখতেছিলাম ভাইয়া, মাত্র ৪,৫০০ করে জোড়া। আচ্ছা দেখেন অনেকগুলো জোড়া আছে।
হ্যাঁ, ৪.৫।
এটা হলো জেপি পেয়ার, মাত্র ১৬০০ টাকা জেপি পেয়ার পাবেন।
হ্যাঁ, ১৬০০ টাকা।
এখানেও আছে সেম।
১৬০০ টাকা।
আচ্ছা, লুটিনো ১২০০ টাকা।
এটা ১২০০ টাকা।
এখানে লাভবার দেখতেছিলাম ভাইয়া ৫,৫০০ টাকা।
এটা ৫.৫। হ্যাঁ হ্যাঁ, এটা ৬,০০০ টাকা।
উপরেরটা ভাইয়া এটা ৬,০০০ টাকা। এটা কিন্তু ইয়েলো কালার, এটা ইয়েলো ফিশার। আর গ্রিন অফলাইনটা ভাইয়া এটা ৫,০০০ টাকা।
এটা ৫,০০০ টাকা।
ভায়োলেটটা ৪.৫।
এটা ৪.৫।
উপরে একটা ভাই দেখি ডিএনএ কার্ড সহ ৬,০০০ টাকা।
এটা ভাই ডিএনএ কার্ড সহ ৬,০০০ টাকা। ডিএনএ কার্ড করা। হ্যাঁ হ্যাঁ,
বেশ কিছু কালেকশন রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। এগুলো কত করবে?
এটা ৭০০ টাকা জোড়া।
এগুলো ৭০০ টাকা জোড়া না?
মার্কেট জেপি ৮০০ টাকা পিস ভাই।
সিঙ্গেল জেপি আছে, চাইলে জেপিও নিতে পারবেন। এগুলো ৮০০ টাকা পার পিস পড়বে না?
হ্যাঁ
আচ্ছা, যদি কারো পছন্দ পাখি থাকে অবশ্যই চাইলে নিতে পারবেন।
ভাই, কারো এটা লাগে একবার কম হয়ে গেছিলাম, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। এই ফিমেল চাইলে বাচ্চা করতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ, ৫,০০০ টাকা। ফিমেল, ফিমেল। হ্যাঁ, দেখছেন মুখটা দেখছেন?
মাস। তবে এই ছিল আপনার কালেকশন। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
হ্যাঁ, ফোন নাম্বার 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
সারা বাংলা ডেলিভারি সম্ভব।
চলে আসি, এটা বড় ভাই সেট হবে মাশাআল্লাহ। বেশ কিছু কালেকশন রয়েছে এবং বাচ্চা কালেকশন রয়েছে।
ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো।
ফেস উঠায় না।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
দেখতেছিলাম ভাই বেশ কিছু বাচ্চার কালেকশন রয়েছে এখানে। কি লটিনো রেডারের বাচ্চা ভাই এগুলো?
হ্যাঁ, lutino red eye, creamino red eye.
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো?
বয়স হতেছে আপনার 25 দিন, 1 মাস।
কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
একদম 1400 টাকা পিস যেটা লোক।
1400 টাকা পার পিস চাচ্ছে। যদি কারো পছন্দ হয় তিনটা একসাথে নেন সেক্ষেত্রে কম রাখা যাবে। যারা টিম করতে চাচ্ছেন তাহলে এগুলো দেখতে পারেন। সুন্দর কিছু বাজিকার পাখি রয়েছে, জোড়া দেখতেছিলাম ভাই মাশাআল্লাহ, সেম জোড়া। আচ্ছা রানিং জোড়া ভাই এটা কত পড়বে জোড়াটা?
জি, একদম 800।
একদম 800 টাকা। এখানে বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি দেখতেছিলাম ভাইয়া, এগুলা কিরকম দাম যাচ্ছেন ভাই?
জি, 300-400 পিস,
300-400 টাকা পার পিস। আচ্ছা এখানে লটিনো দেখতেছিলাম ভাই, রানিং জোড়া 900 টাকা জোড়া না?
900 টাকা। জি, নিউ অ্যাডাল 500 টাকা জোড়া।
আচ্ছা এখানে একটা পেয়ে এই জোড়া 500 টাকা, দাম কমে গেছে নাকি ভাই?
না না, নিউ অ্যাডাল।
নিউ এটা না? আচ্ছা এখানে দেখতেছিলাম চারটা পাখি ভাই, 600 আর 500 দুই জোড়া আছে না?
জি, 600 500। জি,
আচ্ছা এখানে বাচ্চার কিছু কালেকশন দেখতেছিলাম, বাচ্চার 200 টাকা পার পিস।
বাচ্চা 200 টাকা পিস।
ডায়মন্ড আপনাকে ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, 400 টাকা, 400।
কত পড়বে এটা? 400 টাকা পড়বে না? আচ্ছা ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01982685478। Narayanganj Jalkuri Belpara, Haji Misir Ali college.
প্রতি হাটে আসেন? ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। অনেক হচ্ছে ফতুল্লা হাটের হাঁসের দাম জানতে চান, সামনে শীত আসতেছে, যারা হচ্ছে হাঁসের নিতে যাচ্ছেন তাহলে দেখতে পারেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছেন বেশ কিছু হাঁস রয়েছে ভাইয়া, রাজহাঁসগুলো এক একটা ওয়েট কেমন হবে?
4.5 কেজি 5 কেজি এরকম।
আচ্ছা পার পিস কত করে বিক্রি করতেছেন হাটে?
5 পিস পার পিস বিক্রি করতে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 করে না? সংখ্যা বেশি নিলে কিছু কম রাখা যায় তাই তো ভাইয়া?
না, ওটা 2000 টাকা করে, 5 কেজি ওজন 2000 কমায় নেই।
আচ্ছা আর এই ছেলে হাঁসগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
700 টাকা পিস।
এগুলো আমাদের দেশি হাঁস না?
দেখছি এটা 1.75 কেজি ওজন আছে, 1.5 কেজি 1.75।
1.75 কেজি ওজন আছে, 700 টাকা পার পিস চাচ্ছেন। যদি কারো বেশি লাগে সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। আচ্ছা প্রতি হাটে আসেন না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা প্রতি হাটে আসে, চাইলে হাট থেকে নিতে পারবেন। কিনা আসছে কত পড়বে ভাইয়া এটা?
নিয়ে আসতে পারবে, নিলে একদম 1500।
1500। এটা কি 2 কেজি প্লাস হবে?
ওটা 3.5 কেজির বেশি আছে।
3.5 কেজির বেশি আছে, 1500 টাকা হলে নিতে পারবেন। যারা হচ্ছে হাট থেকে কালেক্ট করে যাচ্ছেন চাইলে রেগুলার হাটে এসে নিতে পারবেন আর কি। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।